খুলো জামা।
এখানে আমি কি কি
আমি বারবার বলছি মেম্বারশিপে যারা দেখছো গাইস, আমি তো তাই নাকি?
এখানে আমি কি কি করবো না হুম
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ তোমাদের বৌদি চান করবে। আমাদের বাড়ির একটা সিস্টেম আছে কি গাইস, যদি তুমি মোটামুটি যদি চান টান করো, এই চান টান করে বলছি সরি, মানে পায়খানা টায়খানা যদি করো, বাথরুমে যদি যাও, তাহলে মোটামুটি জামা কাপড় ছেড়ে যেতে হবে, মানে জামা কাপড় দিয়ে অ্যালাউ নেই আমাদের। আর ভিডিওটা শুরু হওয়ার আগে বলেছি ভাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, আর কি কি কেমন কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। আর তোমার বৌদি এখন চান টান করবে গাইস, তোমরা অবশ্যই দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবা। তো দেখতে পাচ্ছ গাইস, তোমাদের বৌদি এখন চান টান করবে আর কি।
তুই গা ধোবো নাকি? ধো
আমাকেও গা ধুতে বলছে, আমিও নামবো, নামলে সহ্য করতে পারবো তো, তাই নাকি?
নামো। হুম হুম
আর দেখছো গাইস, আমরা এতই গরিব, আর তোমার আমার তোমাদের বৌদি দেখছো একদম পুরো নাইটি টাইটি একদম সায়া একদম ফেটে গেছে, কি বলবো আর কিছু বলার মতন নেই একদম। দেখছো শ্যাম্পু লাগিয়ে। গাইস যারা যারা মেম্বারশিপ জয়েন হচ্ছে, অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে গাইস। মানে যারা যারা মেম্বারশিপে জয়েন হচ্ছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কিন্তু গাইস মেম্বারশিপে মানে কখনো কখনো লাইভে আসবো, অত রিকোয়েস্ট করো না গাইস, কেন কি লাইভ মানে মেম্বারশিপে অনেক একটু মানে লাইভটা হবে, কিন্তু দিন হিসাবে করবো ওটা, কোন দিন কোন দিন করবো লাইভে তোমাদেরকে আগিয়ে জানিয়ে দিব আমি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। তো দেখতে পাচ্ছ গাইস,
ফের
কি বলবো গাইস স্যার। আর যারা যারা মেম্বারশিপে গাইস, আমি বারবার বলছি মেম্বারশিপে যারা যারা জয়েন হচ্ছে অত রিকোয়েস্ট কিন্তু করো না। মেম্বারশিপে অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ মেম্বারশিপে জয়েন হওয়ার জন্য।
চাবিটা কই? চাবিটা
দেখতে পাচ্ছ ভিডিওটা এনজয় করতে থাকো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবা। দেখছো, দেখো ভালো করে বাঁধছে, যদি খুলে না যায়, খুলে গেলে মুশকিল হয়ে যাবে, তো ওই জন্য বেঁধে নিচ্ছি ভালো করে। চলে গেল।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ
দেখছো তোমাদের বৌদি নকশা ভালোই করছে জলের মধ্যে নেমে, কি
হরে কৃষ্ণ হরে রাম রে।
কি বলবো আর। এদিকে একটু হাই করে দাও,
হাই, এখানে আমার অঠাই জল, এখানে আমি দাঁড়াতেই পারবো না, ওই জন্য। কৃষ্ণ কৃষ্ণর নামে জমাকে ধরবে ধরে
একটু উঠে হাই করে দাও এই সাইডে উঠো।
না, উঠতে পারবো না।
না না উঠো না। কিন্তু কি বলবো গাইস, তোমাদের বৌদির নাইটি খুলে যাচ্ছে, সায়া খুলে যাচ্ছে, নাইটি তো না সরি,
আবার সিরাস আয়া
সিয়া ছিঁড়া সায়া। তোমরা বলো গাইস যে কেন ভিডিও বানাচ্ছ, দেখো কি অবস্থা আমাদের, দেখছো গাইস? তোমাদের বৌদি এখন চান টান করা হয়ে গেল। এই দেখো,
জামা অন্য পরে আসলে একেবারে সন্ধ্যার জন্য ভালো, আবার এলে সন্ধ্যা দিব হবে, কি তো বাকি নাম এখানে ফের দেখবা এখানে আমার কত জল হয়, দেখবা, দেখো একবার।
অত নামতে হবে না, শরীর খারাপ করবে, অনেক জল হয়ে গেছে এখন।
এই যে দেখো, এটা কিন্তু অঠাই জল আমার এখানে। তাহলে আমি জলে একটা জিনিসের ভয় পাই, গেলে একলা নামি না এই জন্য।
কিসের ভয়, কিসের?
হ্যাঁ সাপ
উঠো উঠো। দেখো তোমাদের বৌদি কিন্তু চান হয়ে গেল, এখন উঠে গেল।
এদিকে ঘুরাও, এখানে আমি জামা টামা খুলবো, এখানে তুমি এখানে চালু করে রাখো।
খুলো জামা,
এখানে আমি কি কি করবো না করবো তোমার হিসাব আছে?
তোমাদের বৌদি এখন জামা চেঞ্জ করছে তো।
এই গন্ধ ধরে গেছে জামা ওলাচ্ছে, হাগাও
আর গাইস ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে গাইস।
হাগাও হয়ে গেল, গাও ধোয়া। এখন ছাড়িস না, এখন দেখিস না।
গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন কিন্তু। এই যে এখন পুরোপুরি কাপড় ছাড়ছে, এই দেখে নিন। এই
শেষ শেষ সব শেষ।
আর গাইস ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আর যেরকম যেরকম ভিডিও তোমরা চাইবা গাইস ওরকম এরকম ভিডিও দিয়ে দেবো। আমি আরেকবার বলছি গাইস, তোমরা যদি ভিডিও মানে মেম্বারশিপে যারা যারা জয়েন হচ্ছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
তুমি এখন ওইদিকে করো, আমি পেন পরবো।
কিন্তু অত রিকোয়েস্ট করো না গাইস, কেন কি কি বলবো তোমাদেরকে গাইস, কিছু বলার মতন নাই।
কি করবা?
আর দেখতে পাচ্ছ এটা আমাদের কোম্পানি, এর আগেও আমি দেখাইছি, এটা আমাদের বাড়ির পিছনে দেখতে পাচ্ছ গাইস।
তেল, এটা হলো ই মিল হয়, রাইস মিল।
এটা হচ্ছে আমাদের মানে ধান টান উষায় আর কি। এইদিকে পুরো একদম পুরো ফাঁকা, মানে এত সুন্দর জায়গা কি না গাইস, কি বলবো
সবজি লাগিয়েছে, সবজি লাগিয়েছে, ধান লাগিয়েছে।
কি বলবো। দেখো তোমাদের বৌদির হয়ে গেল। বলছি যদি তোমাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিবা। আর কেমন কেমন ভিডিও চাও অবশ্যই কমেন্টে বলবা, কমেন্টে কিন্তু বলতে ভুলবা না, তোমাদের জন্য এনি টাইম কমেন্ট খোলা আছে, আমি সবারই কমেন্ট পড়ি, ঠিক আছে। আর আমার মোবাইলটা একটু ল্যাগ করছে দেখতেই পাচ্ছ, কথাগুলো একটু মানে খুব স্লো হচ্ছে, কি বলবো গাইস।
চলো চলো চলো।
তো গাইস বাই বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।